দশ হাজার টাকা দিলেই মিলবে ভোটার কার্ড, এমনই উত্তেজনাকর অভিযোগ কাকদ্বীপের তৃণমূল বিধায়ক মন্টুরাম পাখিরার। তিনি বলেন, এর পেছনে রয়েছে বড় সড় দালাল চক্র, দীর্ঘদিন ধরে এরা এখানে আসে। আর কিছু দালাল চক্র এবং এসডিও বিডিও অফিসের লোকজন এ ধরনের অনিয়ম করছেন বলে অভিযোগ ওই তৃণমূল বিধায়কের। তাদেরকে প্রশাসন খুঁজে বের করুক বলে দাবি তৃণমূল বিধায়ক মন্টুরাম পাখিরার। তিনি বলেন, এখানে লক্ষ লক্ষ টাকার গল্প, অর্থের বিনিময়ে ওইসব কার্ড বানানো হয়েছে। মন্টুরাম পাখিরার অভিযোগ মূলত বাংলাদেশ থেকে চলে আসা মৎস্যজীবীদের ওপর। তারা এখানে দীর্ঘদিন ধরে বসবাস করার পর দালাল চক্রের মাধ্যমে টাকা দিয়ে ভোটার তালিকায় নাম তুলেছেন। কাকদ্বীপ মহকুমা প্রশাসন সূত্রে খবর, প্রায় ছ হাজার ভোটারের বিরুদ্ধে নাগরিকত্ব নিয়ে প্রশ্ন তুলে অভিযোগ দায়ের করেছেন বিধায়ক মন্টুরাম পাখিরা। সেই অভিযোগের ভিত্তিতে সমীক্ষাও শুরু হয়েছে। আর তারপরেই দেখা গেল কাকদ্বীপের রামকৃষ্ণ, স্বামী বিবেকানন্দ ও প্রতাপাদিত্য নগর গ্রাম পঞ্চায়েত এলাকার ভোটাররা টাকা দিয়ে ভোটার তালিকায় নাম তোলার কথা স্বীকার করেছেন। এরাই মূলত বাংলাদেশ থেকে আসা। এদের আধার কার্ড, রেশন কার্ড থাকলেও ভোটার নন অনেকেই। তারাই বলছেন টাকা দিতে পারেনি বলে ভোটার তালিকায় নাম ওঠেনি। অনেকেই আবার টাকা দিয়ে নামও তুলেছেন। এ ধরনের এক ভোটার সুজন সরকার বলেন, তারা পঁয়ত্রিশ ছত্রিশ বছর ধরে এখানে বসবাস করছেন, তাদের জন্মের শংসাপত্র নেই, তবে আধার কার্ড আছে। এরপর তিনি বলেন, তার স্ত্রী অনেক আগেই ভোটার হয়েছেন, আর নিজের কাগজপত্র অনেকদিন আগেই জমাও দিয়েছি, কিন্তু এখনো হয়নি। পরে অল্প টাকা পয়সা দিয়ে ভোটার হয়ে গিয়েছেন। দশ হাজার টাকা তৃণমূল পার্টিকে দিয়েছি বলে দাবি সুজনবাবুর। বাংলাদেশি অনুপ্রবেশকারী এক মহিলা বলেন, তারাও অনেকদিন ধরে কাকদ্বীপে রয়েছেন। তার স্বামী মৎস্যজীবী আর ছেলেমেয়েরা স্কুলে পড়ে, কিন্তু টাকার অভাবে ভোটার কার্ড করানো সম্ভবপর হয়নি বলে জানান ওই অনুপ্রবেশকারী বাংলাদেশি মহিলা। তিনি বলেন, অন্যান্যরা টাকা দিয়ে ভোটার কার্ড করেছে, আর তারা সকলেই এই দেশেই থাকতে চান। আসলে ভারত পাকিস্তানের বর্তমান ঘটনায় সীমান্তে বাড়ছে কড়া নজরদারি, আর তখনই অনুপ্রবেশ নিয়ে সামনে এলো উত্তেজনাকর তথ্য। ভাবাই যায় না দশ হাজার টাকার বিনিময়ে মিলছে ভোটার কার্ড। তাই এমনটা জানার পর অনেকে বলছেন, এক কাকদ্বীপেই যদি ছ হাজার ভুয়ো ভোটার কার্ডের কথা সামনে আসে, তাহলে অন্যান্য এলাকার অবস্থা কি হতে পারে তা সহজেই অনুমেয়। সর্ষের মধ্যেই যদি এমন ভুতুড়ে বিষয় মিশে থাকে, তাহলে সেই সর্ষে দিয়ে ভুতুড়ে কাণ্ড ঝেড়ে ফেলা অসম্ভব। সত্যি তো, দক্ষিণ চব্বিশ পরগনার কাকদ্বীপের ওই বিধায়ক যদি জোরের সঙ্গে অবৈধ ভোটার কার্ডের কথা না সামনে আনতেন, তাহলে আগামী বিধানসভা নির্বাচনে কি হতো সেটা সহজেই অনুমেয়। আর তৃণমূল বিধায়কের অভিযোগের পর ঘটনাটিকে কেন্দ্র করে উত্তেজনা ছড়িয়েছে রাজ্যের রাজনৈতিক মহলে। তিনি এমনও অভিযোগ করেছেন, ওই পরিবারগুলোই নয়, খোদ প্রশাসনিক দপ্তরের কর্মীরা এ ধরনের বেআইনি কাজ করে চলেছেন টাকার বিনিময়ে। এদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার দায়িত্ব বর্তায় সরকারের ওপর। আর যদি দ্রুত ব্যবস্থা না নেওয়া হয়, তাহলে হয়তো বেআইনি ভোটার কার্ডের সংখ্যা বাড়ার সম্ভাবনা বলে অনুমান অনেকের। আসলে প্রায় ছ হাজার ভোটারের বিরুদ্ধে নাগরিকত্ব নিয়ে প্রশ্ন তুলে অভিযোগ দায়ের করেছেন কাকদ্বীপের তৃণমূল বিধায়ক মন্টুরাম পাখিরা।
এখানে দেরি হলে এখানে অনেকবার জমা দিয়েছি, হয়নি। এই করতে করতে কত কিছু করতে করতে তারপরে কিছু পয়সা করে দিয়ে করতে হয়েছে। ওই দশ হাজার টাকা মতন দিয়েছিল।
আমার বাবা মা এই দেশেও না, তার জন্য হচ্ছে না। বাবা মা বাংলাদেশে, তারা করেছে, টাকা পয়সা দিয়ে করেছে, এই দেশে আইছে তারা, অতদিন আইছে, আইসে টাকা পয়সা দিয়ে করেছে, তাইতে হচ্ছে হয়েছে। আমরা টাকা পয়সা দিয়ে করতে পারিনি, তাইতে হয়নি।
দেখুন, আমাদের পরিষ্কার একটাই কথা যে এই তিনটি গ্রাম পঞ্চায়েতে কয়েকটি করে বুথে অস্বাভাবিক ভোট উঠেছে, সেগুলোকে আমরা একটা অভিযোগ করেছি প্রশাসনের কাছে, নির্বাচন কমিশন তাদের কাছে করেছি। তারা তদন্ত করে দেখুক যে আমাদের বক্তব্যটা সঠিক কিনা। এক, দুই, এক্ষেত্রে যে লোকগুলো ভোট উঠেছে এ অর্থে আমি বলবো তাদেরকে উৎসাহিত করা হয়েছে। তারা দীর্ঘকাল এখানে আছে, কিন্তু তারা কখনো ভোট তুলবার জন্য এত আগ্রহী ছিলেন না। কিছু দালাল চক্র আর কাকদ্বীপ এসডিও অফিস এবং বিডিও অফিসের কিছু সরকারি কর্মচারী আমলা, তার সঙ্গে নামখানা বিডিও অফিসে বা যারা নামখানা ব্লকে এই নির্বাচনের কাজটা করেন, তারা এই অনিয়ম এবং এই চক্রের মধ্যে জড়িয়ে আছে, যুক্ত আছে।